Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আমাদের নিয়মিত আয়োজন সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে পত্রিকার পাতা থেকে বাছাইকৃত 25টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। ১. যমুনা নদীর উপরে নির্মিত বঙ্গবন্ধু রেল সেতু দিয়ে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয় কবে? উত্তর 26শে নভেম্বর 2024। ২. যমুনা নদীর উপরে নির্মিত বঙ্গবন্ধু রেল সেতুর দৈর্ঘ্য কত? উত্তর 4.8 কিলোমিটার। ৩. অর্থনৈতিক শুমারি 2024 কবে শুরু হবে? উত্তর 10ই ডিসেম্বর 2024। ৪. অর্থনৈতিক শুমারি কত বছর পর পর অনুষ্ঠিত হয়? উত্তর 10 বছর। ৫. বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর কক্সবাজার। ৬. গ্রিন পিস কি? উত্তর বেসরকারি আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থা। এটি নেদারল্যান্ডের আমস্টারডাম থেকে পরিচালিত হয়। ৭. সম্প্রতি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে থেকে? উত্তর 27 নভেম্বর 2024। এর আগে 26শে নভেম্বর 2024 চুক্তি অনুমোদন করে নেতানিয়াহু। ৮. খসড়া চুক্তি অনুযায়ী ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কতদিন বহাল থাকবে? উত্তর 60 দিন। ৯. Bangabandhu Bangamata gold cup football টুর্নামেন্টের নাম পরিবর্তন করে কি রাখা হয়? উত্তর প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা। ১০. বাংলাদেশ প্রেস কাউন্সিলের নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান কে? উত্তর মোহাম্মদ AKM Abdul Hakim. ১১. Asian development bank ADB এর নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর মাসাতো কান্ডা। ১২. Masato Kanda Asian development bank এডিবির কততম প্রেসিডেন্ট? উত্তর ১১তম। ১৩. বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? উত্তর পাকিস্তান।
14, ঐতিহাসিক সলঙ্গা বিদ্রোহে নেতৃত্ব দেন কোন নেতা? উত্তর মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। 15, বিখ্যাত রাজনৈতিক গ্রন্থ the Prince এর লেখক কে? উত্তর নিকোলো ম্যাকিয়াভেলি। 16, বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প কোথায় অবস্থিত? উত্তর কুতুপালং, বাংলাদেশ। 17, নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ব্রতী এর প্রধান নির্বাহী কর্মকর্তা কে? উত্তর শারমিন এস মুর্শিদ। 18, মিয়ানমার জান্তা সরকারের প্রধান কে? উত্তর মিন অহং হ্লাইং। 19, টেস্ট ক্রিকেটে এক ক্যালেন্ডার বর্ষে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড কোন ব্যাটসম্যানের? উত্তর যশস্বী জয়সওয়াল। 20, টিসিবি কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর বাণিজ্য মন্ত্রণালয়। 21, সম্প্রতি হ্যারি পটার সিরিজের দুর্লভ বই Harry Potter and the Philosopher's Stone কত টাকায় বিক্রি হয়? উত্তর 36,000 পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 54 লাখ টাকার সমান। 22, Harry Potter and the Philosopher's Stone বইটি কত সালে প্রকাশিত হয়? উত্তর 1997 সালে। 23, আন্তর্জাতিক মানদণ্ডে ঋণ হিসাবের ক্ষেত্রে কতদিন ঋণ পরিশোধ না হলে খেলাপি হবে? উত্তর 3 মাস। 24, সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে গোল্ডেন বয় পুরস্কার পায় কে? উত্তর লামিনে ইয়ামাল। 25, দেশে প্রথমবারের মতো অনলাইন সিম সেবা চালু করে কোন মোবাইল অপারেটর? উত্তর টেলিটক বাংলাদেশ লিমিটেড, চালু করে 27শে নভেম্বর 2024।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।